তো কাল থেকে তো আবার সর্দি ই সে এত গরমে তো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে কাজটা সারা হয়ে গেছে, আর বাবা মা গেছে ভোরে ধান কাটতে। মা একটু পরে গিয়েছে, বাবা ভোর থেকে গেছে ধান কাটতে। ঠান্ডাবেলা এখন প্রচুর রোদ, তো তাই জন্য ঠান্ডাবেলায় ধান কাটতে গিয়েছে। আর আজ আমি আজকে খিচুড়ি ধরতে যাব। আর আমার ছেলের শরীরটাও ভালো নয়, আর মায়ের দোয়া হয়েছে, তাই ওর শরীরটাও ভালো নয়। ওকে একা রেখে দিয়ে বোনমার কাছে রেখে দিয়ে, বোনমা সবজি করছিল, তো স্নান করে আসি পট করে। ওর জিনিসগুলো এখনও ধোয়া হয়নি, তো শুধু স্নানটা করে আসি, তারপরে খিচুড়ি ধরতে যাব। সাড়ে নটা বেজে গেল কোথা দিয়ে, আমি খিচুড়ি এখনই ধরতে যাব। তারপর দিদি রান্না করে, আজকে মানে দাদার মেয়েকে ইঞ্জেকশন দিবে, হেলতে ইঞ্জেকশন দিবে, যাবে আজকে এগারোটার সময় ইঞ্জেকশন নিতে। আমার ছেলে আর আমি, এখন মাও আসেনি জলা দিয়ে। একে ছেড়ে তো আমি যে থাক মানে একে ছেড়ে তো আর কাজও হবে না, কিছু হবে না। তো মা আসেনি এখনো, তো একে রেখে দিয়ে খিচুড়িটা আনতে যাবো। তো খিচুড়ি এনে তারপর কথা হচ্ছে। ফাইনালি খিচুড়ি নিয়ে চলে আসছি। আর আমার ছেলেকে এসে ঘুম করাইছিলাম খাইয়ে, তাই এক্ষুনি উঠে পড়ছে, এক্ষুনি ঘুম করাইছি উঠে পড়ছে। আমি এখনো খাইনি, দশটা বেজে গেছে, খাবো। খাচ্ছি পাপা। তো খেয়ে নিয়ে, আর দাদা দিদি তো সে পাশে রান্না জোগাড় করে দিচ্ছে, মশলা টশলা বেটে দিচ্ছে, এবার উনান ঝালবে, রান্না বসাবে দিয়ে। আর একটু পরে তো আবার ইঞ্জেকশন নিতে যাবে মেয়েকে। তো আমার শাশুড়ি আসলে আমি যাব দিদির সাথে। তো মা আসেনি এখনো জলা দিয়ে, আসলে এবার চলে আসবে, রোদ বেরিয়ে পড়ছে, এবার চলে আসবে। তো খেয়ে নেই, বেলা হয়ে গেছে, তারপরে কথা হচ্ছে। ফাইনালি খাওয়া হয়ে গেছে, আর দিদি রান্না বসাইছে।
সে তাকে না তেল মাখিয়ে
কি রান্না, কি রান্না হবে?
পটলের তরকারি আর চাটনি
পটলের তরকারি আর আমের চাটনি।
আর তাকে সরষা তেল মাখিয়ে সরষা তেল হালকা।
অয়ন্তী খেয়েছে, সে তার কাছে সেই সরষে তেল। আচ্ছা, দিদি বলছে তার মেয়েকে তেল মাখিয়ে দিতে। হ্যাঁ হ্যাঁ বার করে দিচ্ছি। তো ইঞ্জেকশন নিয়ে যাবে আর একটু পরে, তাই তেলটা মাখিয়ে দিই আমি তাকে। তার মা রান্না করছে, তো আমি তেল টেল মাখিয়ে পরিষ্কার করে দিই, জামা প্যান্ট পরাবো। আর ভাই বোনের অবস্থা দেখো, এই দেখো বালিশ দিয়ে একে ঘিরে রাখছি, কেননা বসে খেলা করছে, পড়ে যাবে আমার ছেলে। আর তাকে সেই করে শু করে দিয়েছি, ওকে দাদার দিকে দেখছে, দুজনকে একসাথে শু করেছি, কেননা ও বোনকে ধরে টানবে, পা পা ধরে মুখে পুড়বে, চাপড়াবে। তো দাঁত বাড়ায়নি, তবুও চিপে দেয় আর কি। তো সে আমার বোন কানতে লেগে যায়, ওই জন্য একে বালিশ ঘিরে রাখছি, পড়েও যাতে না যায়, ওই জন্য বালিশ ঘিরেছি। মা তেল মাখাতে বলছে, তেলটা মাখিয়ে দিই। ফাইনালি বেরিয়ে পড়েছি ইঞ্জেকশন নিতে। তার মাকে নিচ্ছে, আর আমি এই যে সাইকেল নিয়ে দুজনে যাবো, চাপিয়ে নিয়ে যাবো, অনেক দেরি হয়ে গেছে।
হয়ে গেল কি করে? তো কাল থেকে তো আবার সর্দি ই সে, এত গরমে তো এবার বাচ্চা কাচ্চা গরমও সহ্য করতে পারেনি, আর আবার পাখা এসি টেসি না চালালে ঘুমাতেও পারেনি। এসির ভিতরে।
ইঞ্জেকশন দিয়ে চলে আসছি। এসে তারপরে বাবা মা ওই আমার বাবা ছেলেকে স্নান করিয়ে দিয়েছিল, তো এসে কাপড় টাপড় ছেড়ে তারপরে এই ভাত খাবো।
আজ বিছানায় হাগছু বলছি, তুই বিছানায় হাগছু। ও হাগা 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 বিছানায় হাগছু যে,
আর বাবা ভাত খেলছে, আমি আর মা দিদি তিনজনে ভাত খাবো।
ও হাগা হাগা কাই বিছানায় হাগছু যে, ও হাগা
আর হাগা মানে বাবা তুমি নিজে বলো পান খাতে তাকে হাগু করাইতে হবে।
ও গেছি হাগু হাগু আজ কাই বিছানায় হাগছু যে।
তো ভাত টাত খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। ভাত খেয়ে দিয়ে তারপর ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ছেলে কান্না করছিল, ছেলের শরীরটা ভালো নয়। তো বিকালে ঘুম দিয়ে উঠে পড়েছি, আমার ছেলে উঠে পড়ছে। কদিন ঘুম হয়নি ছেলেকে নিয়ে, ও খেতেও পাচ্ছিল না, আর মুখের ভিতরে বাড়িয়ে মানে মুখের ভিতরে ব্যথা, গলা ব্যথা, ওই জন্য ছেলে খেতে পারেনি। তো দুদিন দু দু রাত মানে কালকে একটু তবুও ঘুমাইছিল, তার আগের দিন রাতে একদমও ঘুমাইতে পারেনি সারা রাত, শুধু কান্না কান্না। আর ঘরের সামনে গণেশ পূজা বসছে, তাই হাঁকাচ্ছে, মাইক বাজছে, করার নেই, ঘরের কাছে মাইক বাজছে ওই জন্য হাঁকাচ্ছে। ছদ্মবেশ আছে আজ বিকালে, তাই জন্য হাঁকাচ্ছে। আবার ঘুম দিয়ে উঠেছি। আর দিদি তো জল ধরছে, জল ছেড়েছে বিকালে চারটার সময় জল ছেড়েছে, জল ধরছে। আর মা বাবা গেছে ওই ধান কাটতে, খেয়ে দিয়ে তিনটার আগে বেরিয়ে পড়ছে, কেন অনেকটা হেঁটে হেঁটে যেতে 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 বিকাল হয়ে যায়, অনেকটা দূরে যে ধান কাটতে হয়, জমি আছে আমাদের। এবার ঘর দর ঝাঁটাই, ছেলে ওই বিছানে খেলা করছে, ঘর দরগুলো ঝাঁটিলেই ঘর বার ঝাঁটানা হয়ে গেছে, চারপাশ ঝাঁটানা হয়ে গেছে। আর দিয়ে মুরগি ছেড়েছি। আর আজকে মেঘের ওয়েদারটা খারাপ, মেঘও সাজছে, আর জলায় ধান কাটছে, কি হবে বয়াতে লোক নেই, কি হয় এখন, জল হবে বলছিল, তো জল হবে। আর এই যে মুরগি ছেড়ে দিচ্ছি, ঘুরছে, মেঘও সাজছে, এবার কি হবে, জলায় ধান পড়ে আছে জানিনি। আজ কালকে জল হবে বলছিল, তো আজকেও হতে পারে কালকেও হতে পারে, কি হয় এখন মেঘের উপরে নির্ভর। আর ভিডিওটাই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।